দর্শক, আমি এখন আছি পিরোজপুর জেলার সেই রহস্যময় ভৌতিক লাশ কাটা ঘরের সামনে। কথিত রয়েছে এই লাশ কাটা ঘরে নাকি ভূত রয়েছে। কথাটা কতটা সত্য পিছনের একটি ভিডিওতে আমি সবকিছুই ক্লিয়ার করেছিলাম। আজকে আপনাদের দেখাবো পিরোজপুর জেলার এই লাশ কাটা ঘরের ভিতরে কি রয়েছে এবং এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো একটি লাশ কাটতে কি কি সরঞ্জাম প্রয়োজন পড়ে, কি দিয়ে লাশ কাটা হয়, কিভাবে লাশ সেলাই করা হয়, কোথায় লাশকে রাখা হয়, কি মেডিসিন দেয়া হয়, যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, আমি এখন লাশ কাটা ঘরের মূল কক্ষের ভিতরে আছি। আমার একটু ভয় লাগছে, কারণ আমার সামনে যে খাটিয়াটি দেখতে পাচ্ছেন, এই খাটের উপরেই লাশকে এনে শোয়ানো হয়ে থাকে। রক্ত পড়ে আছে এখানে। এবং লাশ কাটা ঘরের পারিপার্শ্বিক অবস্থাগুলো দেখুন। একটি ফ্যানও এখানে নেই, একটি লাইট নেই। ঘন্টার পর ঘন্টা অপমৃত্যু হওয়া লাশগুলো এখানে পড়ে থাকে। এই যে খাটিয়াটি দেখছেন, এই খাটিয়ার উপরেই মূলত লাশকে শোয়ানো হয়ে থাকে। আর এই খাটিয়ার উপরে লাশ শুয়ে তারপরে সেই লাশ কাটা হয়ে থাকে। এবং কি দিয়ে লাশ কাটা হয়ে থাকে, কি দিয়ে লাশ সেলাই করা হয়ে থাকে, সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং কিভাবে লাশ কাটা হয়ে থাকে। অর্থাৎ এই লাশ যারা কেটে থাকে তাদের বলা হয় ডোম। এই ডোমেরা কিভাবে লাশ কাটে, কিভাবে একটি লাশ সেলাই করে, সব কিছু ডিটেলস পিরোজপুরের এই লাশ কাটা ঘরে ঢুকেছি আপনাদের দেখানোর জন্য। এই পাশে কিছু বালতি রয়েছে, আর এই বালতিতে পানি রয়েছে, লাশকে পরিষ্কার করতে হয়। ডোমেরা যখন এখানে লাশ নিয়ে আসে, তারা এখানে লাশ নিয়ে অপেক্ষা করে চিকিৎসক আসার আগ মুহূর্ত, সে পর্যন্ত তারা এই লাশের পাশে একাই থাকে। তাহলে দর্শক, আপনাদের দেখালাম যে কোথায় লাশ শোয়ানো হয়ে থাকে। তাহলে চলুন আপনাদের দেখাই এই লাশ কাটা ঘরে মূলত আর কি কি রয়েছে। দর্শক দেখুন, লাশ কাটা ঘরের ভিতরের এই ডেস্কটা কতটা অপরিষ্কার। একটি লাশ কাটতে কি কি প্রয়োজন পড়ে তা এখানে রয়েছে। দেখুন, এখানে শত শত গ্লোভস পরে আছে অপরিষ্কারভাবে, আর এই গ্লোভসগুলো হাতে পরেই লাশ কাটা হয়ে থাকে।
অসংখ্য ব্লেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্লেডগুলো মরচে ধরে গিয়েছে, আর এই ব্লেড দিয়েই মস্তক কাটা হয়ে থাকে লাশের। এবং ঠিক সামনেই দেখতে পেলাম কিছু সুতা, অর্থাৎ দর্শক এই সুতাগুলো হচ্ছে লাইলনের সুতা। এই সুতা দিয়েই লাশকে কেটে আবারও সেলাই করা হয়ে থাকে। কতটা ভয়ঙ্কর অবস্থা দেখুন। এবং এখানে রয়েছে লবণ, লবণের প্যাকেট। প্রিয় দর্শক, লাশ কাটা ঘরের লবণের প্যাকেট দেখে আমি অবাক হয়েছি। আসলে আমি জানি না এই লবণের কাজ কি। সম্ভবত লাশকে পচন থেকে বাঁচাতেই লবণ ব্যবহার হয়ে থাকে। এখানে আরও একটি সুতো রয়েছে। এই ব্লেড, সুতা, লবণ এবং ঠিক নিচেই দেখুন দর্শক, সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো এখানে অস্ত্রগুলো এখনো পড়ে রয়েছে, ডেস্কগুলো রক্ত মাখা রয়েছে। এবং এই যে ডেস্কটি আপনি দেখছেন, এখানে যা যা রয়েছে, এই যে ফিতা, ফিতা দিয়ে দর্শক এই ফিতা দিয়েই মূলত লাশকে মাপা হয়ে থাকে। কোথায় কাটা হবে, কিভাবে কাটা হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোম এই লাশকে কেটে থাকে। দর্শক দেখুন, যেগুলো দিয়ে লাশ কাটা হয়ে থাকে সেই অস্ত্রগুলো এখনো এখানে পড়ে রয়েছে। এগুলো থেকে মাথার খুলি কাটা হয়ে থাকে। কত ভয়ঙ্কর অবস্থা। পিরোজপুর জেলার এই লাশ কাটা ঘর নিয়ে ইতিমধ্যে ব্যাপক রহস্য এবং ভৌতিক ঘটনা ঘটেছে। এর আগেও কয়েকটি পর্বে আমরা আপনাদের দেখিয়েছিলাম লাশ কাটা ঘর নিয়ে পিরোজপুরের চলমান রহস্য এবং ভৌতিক ঘটনাগুলো কতটা সত্য। আজকে দেখালাম কিভাবে লাশকে কাটা হয়ে থাকে, কি দিয়ে কাটা হয়ে থাকে, একটি লাশ কাটতে কি কি সরঞ্জামের প্রয়োজন পড়ে। আপনারা দেখলেন পিরোজপুর জেলার এই লাশ কাটা ঘরের বিস্তারিত ভিডিও।
আসলে এখানে আসা একেবারেই একা সম্ভব না।
দর্শক, আসলে এই লাশ কাটা ঘরে আসা একা সম্ভব নয়। অত্যন্ত দিনের বেলা জায়গাটি দেখুন, আশেপাশে তবু কোনো মানুষ নেই। লাশ কাটা ঘরের ভিতরে আমি যখন প্রবেশ করেছি, আমি এবং আমার ক্যামেরাম্যান আমার বন্ধু আলামিন ছিল, দুজন মানুষ আমরা ছিলাম, তবুও গা ছমছম করে উঠল। ভিতরটা যথেষ্ট অপরিষ্কার, লাশ কাটা গন্ধ, লাশ কাটা অস্ত্র এবং অপরিষ্কার থাকা সেই লাশ সেলাইয়ের সুতোগুলো আমরা দেখতে পেলাম। সত্যি ভিতরটা বেশ ভৌতিক এবং রহস্যজনক। পিরোজপুর লাশ কাটা ঘরকে নিয়ে যে ভৌতিক ঘটনাগুলো ঘটেছে তা কতটা সত্য আমি জানি না, তবে জায়গাটি বেশ রহস্যময়।